গরু ছাগল দুধ দেয়, হ্যাঁ?
জি।
হাঁস মুরগ ডিম দেয়, হ্যাঁ?
জি। জি।
খেয়ে আছে কোসাইন ডিম দুধ একসাথে দেয়? আবু বক্কর বলেন, দোকান দোকানদার ডিমও দেয় দুধও দেয়। ঠিক আছে? কঠিন প্রশ্ন উত্তর আবু বকর সহজ চল্লিশে, তাহলে কলম একটা পুরস্কার থাকবো। হুম, কত টাকা থাকি কত বাদ দিলে কিতা থাকে?
এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা।
ধুর, সহজ একটা প্রশ্ন। হুম হুম কত টাকা বা কত টাকা থাকি বা থেকে কত বাদ দিলে কিতা থাকে? সহজ, টেকা থাকে। কত টাকা থেকে বা কত টাকা থেকে কত বাদ দিলে কি থাকে? টাকা থাকে। কত কত টাকা লেখলায়, কত টাকাতে কত রেখা দিলে কিতা থাকলো বাকি? টাকা। কত টাকা? সহজ এক প্রশ্ন উত্তর করলেন আপনি। কত টাকা থেকে কত বাদ দিলে কি থাকে?
টাকা।
টাকা থাকে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ফোমের মতো ভাসে।
নৌকা। কুমির।
কুমির
মাছ।
মাছ বাগল্লাহান পারলেন।
ব্যাং ব্যাং ব্যাং।
ব্যাং ব্যাং, উত্তর সঠিক হয়েছে। উত্তর কিতা? ব্যাং। ব্যাঙ্গে কিতা বাগল লাহানি ফাললে নানি, বয় কে লাহানি, কুত্তার লাহানি, আর পানির ছাড়ি দিলে ফোমর লাহানি বাসে না, ও হইছে। বাঘের মতো ফাল দেয়, কুকুরের মতো বসে, আর
বাসে। পানি চাই দিলে।
পানির মধ্যে ছেড়ে দিলে ফোমের মতো বসে।